কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, আমাদের ছুটির দিন। সকাল থেকে আবহাওয়াটাও আজ অসম্ভব ভালো। ঠিক হলো লিয়ানাকে নিয়ে ঘুরে আসি লন্ডনের natural history museum.
Mind the gap between the train and the platform.
This is South Kensington.
এটা সেন্ট্রাল লন্ডনের সাউথ কেনজিংটন এরিয়া। এই স্টেশন থেকেই একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা একদম সোজা গিয়ে উঠছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের দোরগোড়ায়। আন্ডারগ্রাউন্ড রাস্তাটা বেশ লম্বা, কিন্তু মাথার উপরে রাস্তায় যে ট্রাফিক সেটাকে পুরোটা এড়ানো যায়। আর এই যে রাস্তাটা ধরে আমরা বেরোলাম, এই রাস্তাটা কিন্তু নতুন বানানো হয়েছে। এর আগেও স্টেশন থেকে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা এই মিউজিয়ামের অন্য একটা এন্ট্রিতে গিয়ে উঠত, তবে এই এন্ট্রিটা নতুন করা হয়েছে। আর এই যে সামনের বিল্ডিংটা, এটাই হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরটা তো অপরূপ সুন্দর এবং বিভিন্ন কালেকশন আছে, কিন্তু বাইরেটাও সত্যি দেখবার মতো। ওই যে সামনে একটা কাঠের পিস দেখতে পাওয়া যাচ্ছে, এই কাঠের পিসটা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ মিলিয়ন বছরের পুরনো। এই যে এইখানে একটু লেখা আছে দেখুন। এই মিউজিয়ামটাই পৃথিবীর প্রাকৃতিক ইতিহাসের বহু আসল এবং দুর্লভ নিদর্শন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এনে এখানে সংরক্ষণ করে রাখা আছে। যেমন ধরুন আসল ফসিলস, ডাইনোসর, ম্যামথ এবং হাজার হাজার বছর আগের বিলুপ্ত হয়ে যাওয়া নানান পশু পাখির আসল কঙ্কাল এবং সবথেকে আকর্ষণীয় বিষয় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা বিভিন্ন ধরনের দুর্লভ খনিজ পদার্থ, যার মধ্যে পড়ছে হীরা, জহরত, টোপাজ ইত্যাদি।
Oh my God, what's going on here? Again.
এসেই দেখছি আজকে চরম ভিড়। লন্ডনে প্রায় সব মিউজিয়ামগুলোতেই ফ্রি এন্ট্রি। এত সব দুর্লভ জিনিস এখানে রাখা আছে, অথচ তার প্রদর্শন একদম বিনামূল্যে করা হয় নাগরিক সহ ট্যুরিস্টদেরও।
প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে একদম লাইনের সামনে এসে পৌঁছেছি। যাক, এবার পেয়েছি চান্স। ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম লন্ডনে আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে একটি। খুব ঘন ঘন আসি এখানে, তবে গত দু তিন বছর থেকে দেখছি এর জনপ্রিয়তা একটা অন্য স্তরে গিয়ে পৌঁছেছে। আগে ঢোকার জন্য এরকম লাইন দেওয়ার তেমন প্রয়োজন পড়তো না, তবে এদিকে দু তিন বছর ধরে দেখছি এলেই কুড়ি তিরিশ মিনিটের একটা কিউ আপ করা প্রয়োজন হয়ে পড়ে। যে কোনো মিউজিয়াম তো এমনি বাচ্চাদের প্রিয় জায়গা, তবে এই মিউজিয়ামটির উপর বাচ্চা সহ বড়দের এক অন্যরকম ভালোবাসা আছে। বাচ্চারা বিভিন্ন প্রাণীর হাড়গোড় দেখতে পছন্দ করে, আর বড়রা হিরে জহরত এইগুলো দেখতে খুব পছন্দ করে। আপনারাও ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন ইংল্যান্ডে শুধু মিউজিয়ামে কত সম্পদ দেশ বিদেশ থেকে নিয়ে এসে রাখা আছে। বাইরের হাড় কাঁপানো ঠান্ডায় আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে ভেতরে এসেই যেন প্রাণটা ফিরে পেলাম। খিদেও পেয়েছে প্রচণ্ড। ভেতরে একটা ক্যাফে আছে, সেখানেই যাব প্রথমে। মিউজিয়ামে ঢুকতেই প্রথমে যে হলটা পড়ছে সেখানে একটা নীল তিমির একশো চৌত্রিশ বছরের পুরনো একটা আসল কঙ্কাল একদম সিলিং থেকে ঝোলানো আছে। এই কঙ্কালটা একটা মেয়ে তিমি মাছের। মারা যাওয়ার সময় তার বয়স ছিল মাত্র পনেরো বছর। এই মিউজিয়ামটি এই তিমি মাছের কঙ্কালটার নাম দিয়েছে হোপ, মানে আশা। এটি বিশ্বের একমাত্র নীল তিমির কঙ্কাল যা ডাইভিং লাঞ্চ ফিডিং পজিশনে ঝুলানো রয়েছে। ক্যাফের দিকে যেতেই মিউজিয়ামের শুরুর হলটাতেই রাখা আছে এই উল্কাপিণ্ডটি। এই পিসটা আমাদের সোলার সিস্টেম তৈরির একদম শুরুর দিকের একটা উল্কা। লেখা আছে সাড়ে চার বিলিয়ন বছরেরও পুরনো এর বয়স। আরও সব দুর্লভ জিনিস দেখব এবং আপনাদের দেখাবো, তবে তার আগে এই মিউজিয়ামের ক্যাফে থেকে একটা কফি আর কিছু স্ন্যাক্স কিনে নেব। বেশিরভাগ মানুষই এখানে সেই সকাল থেকে সন্ধে অবধি পুরোটা দিন কাটিয়ে চলে যায়, তাই এই ক্যাফেটা থাকা যে কি উপকারী। এই যে আমরা কফি নিয়ে নিলাম আর কিছু স্ন্যাক্স, আর লিয়ানার জন্য একটা ফ্রেশ অ্যাপেল জুস কিনলাম। বাচ্চাদের জন্য এখানে প্রচুর হেলদি স্ন্যাক্স পাওয়া যায়, তবে লিয়ানা স্ন্যাক্সগুলো আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। আর এসে ওকে শুধুমাত্র এই ফ্রেশ অ্যাপেল জুসটা কিনে দিলাম। আর আমরা কিন্তু সবাই লাঞ্চও করে এসেছি, তাই খাওয়া দাওয়া তেমন কোনো ঝামেলা নেই আজকে। আর মিউজিয়ামে এলে প্রচুর হাঁটাহাঁটি হয়, ওকে একটা জুস খাইয়ে দিলে ও একটু এনার্জি পাবে। এই যে এইটা হচ্ছে মিউজিয়ামের ম্যাপ, কোথায় কি রাখা আছে সমস্ত কিছু এই ম্যাপে আছে। তবে প্রথমেই আমরা যাব বাচ্চাদের সেকশনটায়। সেখানে বিভিন্ন রকম পশু পাখি আর তাদের হাড়গোড় রাখা আছে। সেইটা লিয়ানাকে প্রথমে দেখালে ও একটু শান্ত হয়ে থাকবে। তারপরে আমরা গিয়ে হিরে জহরত মণি মুক্ত সেগুলো দেখে আসবো।
That's your, that's your favorite. That's the rock python. I know this.
What's that, Liana?
মিউজিয়ামের এই সেকশনটায় বিভিন্ন পশু পাখির স্টাফিং করে রাখা আছে। এগুলো সবই আসল পশু পাখি, কিন্তু সেগুলোকে স্টাফিং করে রাখা আছে। বাচ্চাদের জ্ঞান বৃদ্ধির জন্য এই মিউজিয়ামটা কিন্তু ভীষণ উপকারী। ওরা দেখতে পায় বিভিন্ন রকম পশু পাখির আসল সাইজগুলো কীরকম। আজকে এত ভিড়, কোনো কিছুর সামনেই দশ পনেরো সেকেন্ডের বেশি দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ভিড়ের অত্যাচারে কোনো কোনো আইটেমের সামনে তো গিয়ে আবার কিছু দেখাও যাচ্ছে না। তবে লিয়ানা পশু পাখি প্রচণ্ড ভালোবাসে। এই ধরনের দুর্লভ পশু পাখিগুলোকে দেখিয়ে আমাদের যে কি আনন্দ হচ্ছে। এর আগেও ও বহুবার এসেছে এই মিউজিয়ামে, তবে তখন তো আরও ছোট ছিল, তখন তেমন কিছু বুঝতে পারত না। এখন অনেকটাই বুঝতে শিখেছে আর নতুন নতুন পশু পাখির নাম শুনে সেগুলো দেখেও ভীষণ খুশি হচ্ছে। লিয়ানা আজকে পশু পাখির জগতে একদম হারিয়ে গিয়েছে। প্রত্যেকটা পাখির নাম জিজ্ঞেস করছে, কোথায় থাকে, কি খায়। পশু পাখির উপর এত কৌতূহল দেখে সত্যি আমারও মনটা ভরে যাচ্ছে। ঠিক জায়গাতেই ওকে নিয়ে আসা হয়েছে আজকে।
What's that? It's a big pigeon. পায়রা। এটা কি মিমি? এটা কি? এটা কি Liana? Pigeon. And in Bengali? Paira. Well done. Who is this?
এবার আমরা এলাম ফসিলসের সেকশনটায়। এখানে কোটি কোটি বছরের পুরনো ফসিলস রাখা আছে। আর এই বেশিরভাগ ফসিলসগুলোই কিন্তু ইংল্যান্ডের নিজস্ব ভূমি থেকে সংগ্রহ করা হয়েছে। এই যে এখানে দেখুন, একটা অনেক পুরনো একটা কঙ্কাল দেখা যাচ্ছে। এটা একটা প্রাগৈতিহাসিক পশু, দেখতে খানিকটা এখনকার স্লথ পশুর মতো। এই মিউজিয়ামের বেশিরভাগ সংরক্ষণই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়েছে, তবে এই ফসিলসগুলো ইংল্যান্ডের নিজস্ব ভূমি থেকে সংগ্রহ। ইংল্যান্ডের দক্ষিণ দিকটায় যে সমুদ্র উপকূল আছে, তার প্রায় পঁচানব্বই মাইল জুড়ে একটা উপকূলীয় জায়গায় প্রাগৈতিহাসিক বিভিন্ন নিদর্শন পাওয়া যায়, যেমন ধরুন ফসিলস, কোটি কোটি বছরের পুরনো পাথর ইত্যাদি। জায়গাটিকে বলে জুরাসিক কোস্ট। সেখান থেকে এই ফসিলসগুলো সব সংগ্রহ করা হয়েছে।
ফসিলসগুলো প্রায় সবই জলে বসবাসকারী প্রাণীর। ওদের আকারগুলো দেখলেই বুঝতে পারবেন পুরোনো দিনের পশুদের আকার কীরকম ছিল। এই যে এইটা দেখুন, একদম মনে হচ্ছে যেন একটা হাঁস, আবার একটা কুমিরের মতনও মনে হচ্ছে। আর এই যে এইখানে সব ডিটেলস দেওয়া আছে। আর এই পশুটার হাড়গুলো দেখুন, আর কি সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা আছে। আর পশুটার সাইজ দেখেই তো ভয় পেয়ে যাচ্ছি।
Pliosaur. You say pliosaur? Like a tiger? No, it's like a whale. Look. It swims. It can swim. Yeah, like a crocodile.
বাহ, লিয়ানা দেখছি ফসিলসের উপরেও অনেক আগ্রহ দেখাচ্ছে। চলুন এবার একটা অন্য সেকশনে যাই। এবার যাচ্ছি ম্যামালসের সেকশনটায়। তবে এখানে যা ভিড় দেখছি, কিছু দেখতে পাবো বলে তো মনে হচ্ছে না। সামনে একটা পোলার বেয়ার রাখা আছে, কিন্তু তার সামনে ভিড় দেখুন। লিয়ানা তো মনে হচ্ছে না কি এর কিছু দেখতে পাবে। যাক, পেয়েছে একটু চান্স, সেও ভাগ্য ভালো। তবে এই সেকশনটা থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি প্রাগৈতিহাসিক পশু পাখির হাড়গোড় দেখতে। চলুন। আমাদের পাশে যে নীলতিমিটা রাখা আছে, এটা কিন্তু আসল নয়। এটা শুধুমাত্র নীলতিমির আকারটা কীরকম হয় সেটা বোঝানোর জন্য একটা মডেল তৈরি আছে।
That's a moose. You have a moose, don't you?
এই সেকশনটায় হাতির যে দাঁতগুলো দেখছেন আর যে কঙ্কালগুলো দেখছেন সেগুলো কিন্তু সবই আসল, তবে যে মডেলগুলো দেখছেন সেগুলো কিন্তু নকল। এই যে এই হাতির দাঁতটা আফ্রিকা থেকে সংগ্রহ করা হয়েছে। এই হাতির দাঁতটার পেছনে একটা করুণ কাহিনী আছে, সেটা কিন্তু তার সামনের যে লিফলেটটা আছে তাতে লেখা আছে। আপনারা ভিডিওটা পজ করে একটু পড়ে নিতে পারেন। এই হাতির দাঁত জোড়া আজ অবধি রেকর্ড করা পৃথিবীর সব থেকে ভারী হাতির দাঁত। আর ওই যে সামনে এগুলো, এগুলো হচ্ছে ম্যামথের কঙ্কাল। এগুলো কিন্তু আসল কঙ্কাল, জানেন। আমি প্রথম যখন এই মিউজিয়ামটায় আসি তখন এই ম্যামথের কঙ্কালগুলো দেখে ভীষণ আনন্দ পেয়েছিলাম। ম্যামথ সম্পর্কে তো বইয়ে পড়েছিলাম, চোখের সামনে এরকম ম্যামথের কঙ্কাল দেখতে পাবো কোনোদিন ভাবিনি। আর এই যে এটা হচ্ছে হাতির দাঁত, উপরেরটা হচ্ছে হাতির দাঁত আর নিচেরটা হচ্ছে ম্যামথের, দুটোই কিন্তু অরিজিনাল দাঁত।
And this one, look. Wow. Oh, nice. <laughs> Hey.
এখানে কিন্তু শুধু আধুনিক যুগের হাতি আর প্রাগৈতিহাসিক ম্যামথের যে কঙ্কাল আছে তা নয়, ম্যামথ থেকে আধুনিক যুগের হাতির যে বিবর্তন, তার মাঝে যে কত রকমের হাতি ছিল সেগুলোরও কিন্তু কঙ্কাল এখানে সংগ্রহ করে রাখা আছে। এই হাতির কঙ্কালটা দেখুন, দাঁতগুলো কেমন ছিল আগে। আর এই যে এখানে একটা ছোট্ট মডেল দেখানো হয়েছে হাতিটা কিরকম দেখতে ছিল তার। আর এই হাতিটা দেখুন, এরও দাঁতগুলো কেমন, এর আবার উপরে দুটো দাঁত, আবার নিচেও দুটো দাঁত। এই সেকশনটায় বিভিন্ন রকমের শঙ্খ শামুক রাখা আছে। পৃথিবীতে যে কত রকমের শামুক পাওয়া যায় তার নিদর্শন সত্যি এখানে না এলে বোঝা যাবে না। এই যে দেখুন, এগুলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে। কত রকমের রং, ডিজাইন, আকার, সত্যি অবাক হয়ে যাচ্ছি। এই শঙ্খটা দেখুন কত বড়, আর এইগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে সেগুলো কিন্তু সব ওই পেছনের ডেসক্রিপশনে লেখা আছে। বাবা, এই খোলসটা দেখুন, একদম পুরো একটা মানুষ ধরে যাবে এর মধ্যে।
They're called Shankho in Bengali. Can you say that?
Shankho.
Shankho, yes.
Shankho. Shankho.
Shankho, she says.
এই সেকশনটা আমার আগে কোনোদিন কখনো আসা হয়নি জানেন। মিউজিয়ামটা এত বড়, একদিনে তো সব দেখে শেষ করা সম্ভব নয়। তার উপরে কোন জায়গাগুলো আগে দেখেছি, কোনগুলো নতুন, সেগুলো মনে রাখা মুশকিল হয়ে পড়ে। সত্যি এদের কালেকশন দেখবার মতো। আগে আমরা বইয়ে পড়তাম না, ইংরেজরা বিভিন্ন দেশ থেকে জিনিসপত্র সংগ্রহ করে নিয়ে এসে নিজেদের দেশে রেখেছে। সত্যি এই মিউজিয়ামগুলোতে না আসলে সেটা বিশ্বাস হবে না। এই বড় কালো পিসটা হচ্ছে মেগালোডন শার্কের দাঁতের piece.
What's that one on the top?
Hammerhead shark.
Hammerhead shark? What's a hammerhead shark?
Hammerhead shark.
Its head like a hammer.
Hammer.
Hammer, hammer, hammer.
এই যে এইটা হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের লাইব্রেরি। এখানে যতগুলো জিনিস সংগ্রহ করা হয়েছে, তাদের সম্পর্কে যে রিসার্চ করা হয়েছে, তাদের সমস্ত নথিপত্র এই লাইব্রেরিতেই রাখা।
এই যে এবার আমরা এলাম দোতলায়, এখানেই রাখা আছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হিরে, জহরত, মণিমুক্ত। দোতলা থেকে কিন্তু তিমি মাছটার ভিউটা আরো সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। আর মিউজিয়ামের ইন্টেরিয়ার ডেকোরেশনটা কিন্তু অপূর্ব সুন্দর। দেখুন চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে। এই ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে কিন্তু হলিউডের অনেক বিখ্যাত সিনেমা শুটিং করা হয়েছে, যেমন ধরুন Night at the Museum, Paddington, Tomb Raider সহ আরও অনেক বিখ্যাত হলিউড ফিল্মের শুটিং এখানেই করা হয়েছে। এই যে এই সেকশনটায় রাখা আছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা অমূল্য সব পাথর। এই যে প্রথমেই দেখা যাচ্ছে এটা হচ্ছে হিরে। এইখানে দেখানো আছে হীরের কাটিং কিরকম হয় এবং সেই কাটিংগুলোর কি নাম। আমি কিন্তু রেকমেন্ড করব প্রত্যেকটা আইটেমই আপনারা একটু পজ করে কি লেখা আছে সেটা একটু পড়বেন, তাহলে এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের ধারণা আরও বেড়ে যাবে। এই হীরের সাইজগুলো দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। এত বড় সাইজের হিরে সত্যিই দুর্লভ, খুব কম দেখতে পাওয়া যায়। একদম সেন্ট্রালে রাখা আছে এই নীল টোপাজটি। এই টোপাজটির ওয়েট প্রায় দু কিলোর কাছাকাছি। এটা পৃথিবীর বৃহত্তম নীল টোপাজ। ভাবা যায় চোখের সামনে এরকম এত বড় একটা টোপাজ। এই যে এদিকে দেখুন সব কালো মানিক। এইরকম কালো মানিক সত্যি আমি আগে কখনো দেখিনি। আর এগুলোর কি রাসায়নিক নাম, কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, সেগুলো কিন্তু সবই তার নিচে যে ছোট ছোট ট্যাগ আছে তাতে লেখা আছে। আপনারা ভিডিওটি পজ করে সেগুলো একটু পড়ে নেবেন। এইগুলো মনে হচ্ছে সবই তাদের ন্যাচারাল ফর্মে রাখা, এগুলোকে কিন্তু হাতে ট্রিট করা হয়নি। বাহ, এই পাথরগুলো দেখুন, এগুলো কিন্তু মনে হচ্ছে সবই হাতে ট্রিট করা বা শেপ করা। আর এইগুলোর কি রাসায়নিক নাম, কোথা থেকে নিয়ে আসা হয়েছে, সমস্ত কিছুই লেখা। এক একটা পাথরের আকারও কিন্তু দেখবার মতো। আমরা যে সমস্তগুলো গহনায় পরি সেগুলো তো খুব ছোট ছোট হয়, কিন্তু এগুলো দেখুন কত বড় বড় সাইজে। আর এগুলো প্রায় বেশিরভাগই তাদের ন্যাচারাল ফর্মে রাখা আছে। আর এমন এমন রঙের পাথর দেখছি, এগুলো যে আদতে হয় সেগুলো কিন্তু সত্যি আগে জানতাম না। এই রঙগুলো দেখুন, মনে হচ্ছে যেন ময়ূরের পেখমের মতো রং, এত সুন্দর লাগছে। আর এই মাঝের সেন্টার পিসটা, এটা মনে হচ্ছে টার্কি থেকে নিয়ে আসা হয়েছে। এইটার নাম ফায়ার ওপাল, একদম আগুনের মতো দেখতে একটা ওপাল। আর এই নীল ওপালটা দেখুন কি সুন্দর দেখতে, এইটা মনে হচ্ছে এখানকারই ওয়েলস থেকে নিয়ে আসা। এই পিসটা দেখুন, এটা কিন্তু খনির পাথর থেকে বেরই করা হয়নি। এই পিসটা এসেছে আমাদের দেশ থেকে দেখুন। আর এইটা এসেছে স্লোভাকিয়া থেকে। এই পিসটা কোথা থেকে এসেছে জানা নেই। আর এইটা এসেছে কাম্বারল্যান্ড থেকে। কাম্বারল্যান্ড এখানকারই একটা জায়গা। আর এইটা এসেছে ইন্ডিয়া থেকে আবার।
It's avocado. I'm also that.
এক একটা পিসের আকার দেখেও যেমন অবাক হচ্ছি, তেমনি তাদের রং দেখেও অবাক হচ্ছি। এত সুন্দর রং! এই নীল রংগুলো দেখুন, কোনটা ছেড়ে কোনটা দেখবো বলুন তো? প্রত্যেকটাই এত সুন্দর দেখতে। আর পিসগুলো সবই রং ম্যাচ করে যেন রাখা আছে। নীলের জায়গায় নীল, সবুজের জায়গায় সবুজ, আবার গোলাপির জায়গায় গোলাপি, বেগুনির জায়গায় বেগুনি। এইখানটায় সবগুলোই হচ্ছে সবুজ পাথর। এতগুলো জিনিস সত্যি কত বছর ধরে যে এরা সংগ্রহ করেছে আর পৃথিবীর কত জায়গা থেকে যে নিয়ে এসেছে। এই সেকশনটায় সবকিছুই মনে হচ্ছে বাদামি রঙের, হালকা বাদামি থেকে শুরু করে একদম গাঢ় বাদামি। এইটা এসেছে রাশিয়া থেকে। সত্যি কোনটা ছেড়ে কোনটা দেখব নিজেই ঠিক করতে পারছি না। এই একটা কালেকশন দেখতে গেলেই সারাটা দিন চলে যাবে। ভাগ্যক্রমে লিয়ানাকে আগে পশু পাখি দেখিয়ে নিয়েছি, তাই ও এখন একটু শান্ত হয়ে বসে আছে, নাহলে এগুলো দেখতেই দিত না। এই যে পুরো ঘরটা দেখছেন আর ওই ছোট ছোট কাঠের বাক্সগুলো, সেগুলোতে সব কিন্তু বিভিন্ন রকমের হিরে জহরত রাখা আছে। এই যে এই পিসটা এসেছে ব্রাজিল থেকে, কি অপূর্ব রং। আর এইটা এসেছে আবার ইন্ডিয়া থেকে। যতগুলো দেখছি ইন্ডিয়া থেকে এসেছে সবগুলোই কিন্তু সাদা রঙের। এইটা এসেছে আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে। মনে হচ্ছে পৃথিবীর সমস্ত রকমের খনিজ পদার্থ এই ঘরটার মধ্যে রাখা আছে। বইয়ে পড়া বিভিন্ন রকমের খনিজ পদার্থ নিজের চোখে দেখতে পেয়ে সত্যি আজকে সমৃদ্ধ লাগছে। যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছেন তাদের এই সেকশনটা খুবই ভালো লাগবে। প্রত্যেকটা খনিজ পদার্থের রাসায়নিক নাম, তাদের ন্যাচারাল ফর্ম এবং সেগুলো আদতে দেখতে কেমন হয় সেগুলো কিন্তু এই সেকশনটার মাধ্যমে জানতে পারবেন। এই পুরো সেকশনটার ভিডিও করতে গেলে একটা দিন পুরো পার হয়ে যাবে। অত তো ভিডিও করা সম্ভব নয়, আপনাদের সামনে ছোট ছোট করে যতটুকু পাচ্ছি তুলে ধরছি। বাহ, এই রংটা দেখুন, কি সুন্দর সবুজ রংটা, হালকা সবুজ থেকে শুরু করে গাঢ় সবুজ, কত রকমের। এইটা আবার কি ধরনের পাথর, একদম গোল মতো দেখতে, এসেছে চায়না থেকে। আর ওইটা এসেছে ইটালি থেকে, এইটা এসেছে ইউএস থেকে, আর এই সাদাটা এসেছে ইন্ডিয়া থেকে। গেল বছর কলকাতা থেকে আমার বাপির বেস্ট ফ্রেন্ড লন্ডন সহ ইউরোপের বিভিন্ন দেশ ঘুরতে এসেছিলেন। ওনারা একটা ট্যুর সংস্থার সঙ্গে এসেছিলেন, তো সেই সংস্থার মাধ্যমেই সব ট্যুর আর হোটেল বুক করেছিলেন। লন্ডনে মাত্র দুটো দিনের জন্য এসেছিলেন। তো আমি সেই আঙ্কেল আর আন্টিকে বললাম, আপনারা একটা দিন ট্যুর সংস্থার সাথে না গিয়ে আমাদের সঙ্গে কাটান, আপনার জামাই আপনাকে লন্ডন ঘুরিয়ে দেখাবে।
তো ওই আঙ্কেল আর আন্টি তো এক কথায় রাজি। তো সেই একটা দিন ওনাদের দুটো museum, Buckingham Palace, Trafalgar Square ঘুরিয়ে রাত্রে আবার ট্যুর সংস্থার সঙ্গে মিট করিয়ে দিয়েছিলাম। আঙ্কেলকে বললাম আপনাকে ইংল্যান্ডের কিছু দুর্লভ কালেকশন দেখাবো। তো সেই বলে আঙ্কেল আর আন্টিকে এই মিউজিয়ামের এই হিরে জহরতের সেকশনটাই নিয়ে এসেছিলাম। ওনারা এত খুশি হয়েছিলেন, সে দিনটি আমাদের সত্যি ভোলার নয়। দেশে তো তেমন কাউকে এখানে আমরা পাই না, মা বাপি আসে মাঝে মধ্যে, ওদেরও বিভিন্ন মিউজিয়াম ঘুরিয়ে দেখায়। তবে সেইবার আঙ্কেল আন্টি আসাতে আমাদের এত আনন্দ হয়েছিল, ওনাদেরকে বলেছি এর পরের বেলায় কিন্তু আর ট্যুর সংস্থার সঙ্গে আসবেন না, এসে আমার বাড়িতেই থাকবেন। বাহ, এই আকাশি রঙের সেন্টার পিসটা দেখুন, এটা এসেছে কাশ্মীর থেকে। এই সেকশনটা সব পাথরগুলোই ভীষণ সুন্দর, এগুলো মনে হচ্ছে গয়নায় পরলে খুব ভালো লাগবে। এই যে এইটা দেখুন, এটা হচ্ছে এমারাল্ড, এসেছে ইজিপ্ট থেকে। বাহ, এই কালো পাথরটা দেখুন, দাঁড়ান একটু কাছ থেকে দেখাই, কি অপূর্ব দেখতে দেখুন। এই পিসটা এসেছে মায়ানমার থেকে, দেখে মনে হচ্ছে কোনো একটা গয়নার পিস। আর এইটা এসেছে মেক্সিকো থেকে, এটা একদম গয়নাতেই রাখা আছে। এই কালো লোহার জিনিসটাও কিন্তু একটা উল্কাপিণ্ড, ওজন নাকি ছশো পঁয়ত্রিশ কিলোগ্রামেরও বেশি। এই দিকটায় কিছু সোনার টুকরো রাখা আছে। এই সোনার টুকরোগুলো এক একটা কিন্তু ন্যাচারাল ফর্মে রাখা আছে এবং কি কি ফর্মে রাখা আছে, কোথা থেকে নিয়ে আসা হয়েছে সেগুলো কিন্তু সব লেখা। এটা হচ্ছে সোনার গুঁড়ো। চলুন এই সেকশনটা থেকেও এবার বেরিয়ে যাই, এত কিছু জিনিস একটা দিনে দেখে শেষ হবে না। তো চলুন এবার আস্তে আস্তে একটু বাড়ির দিকে যাব। ব্রিটেনের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা এই অমূল্য রত্নগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। বাইরে তো সন্ধে ঘনিয়ে এসেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, লিয়ানাকে আবার ডিনার করাতে হবে। ডিনারের আগে বাড়ি পৌঁছানোর চেষ্টা করব। মিউজিয়াম থেকে বেরিয়ে যাওয়ার আগেই একদম গেটের মুখেই একটা গিফট শপ পড়ছে। এই গিফট শপ থেকে লিয়ানার জন্য একটা বই কিনবো। এই বইটাও পড়বে আর আজকের দিনটার কথা স্মরণ করবে।
লিয়ানা, তুমি কি কিনছো দেখি? Butterfly. What's butterfly in Bengali?
I don't know.
Pro Proja.
Probably. Project
Yes.
I'm, I'm gonna buy my project puppy.
Yes.
আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালি জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা এপিসোডে।